আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই যে 4 নম্বরে তোমাদের কি আছে, 7 মার্ক আছে, ঠিক আছে। right form verb, তোমরা অনেকেই right form verb দেখে ভয় পাও যে রাইট ফর্ম ভার্বটা তোমরা করতে পারো না, আনসার করতে চাও না। আজকে যদি আমি তোমাদেরকে বলি যে এই right form verb তোমাদের পড়তেও হবে না, কিছুই করতে হবে না, শুধু তোমরা পরীক্ষার খাতায় এটা লিখে দিয়ে আসবে, আর সেখান থেকে তোমরা এই যে 7-এর ভিতর থেকে তোমরা কত পাবে, 5 মার্ক পাবে, 100-এ 100। কথাটা শুনে তোমাদের একটু আশ্চর্য লাগছে তাই না? হ্যাঁ, এরকমই হওয়ার কথা, কারণ এটা নতুন শুনছো তো এই কারণে এরকম হতে পারে। দেখো আমি তোমাদেরকে আবারও বলছি যে কোনো পড়ালেখা ছাড়া শুধু একটা ফরম্যাট ফলো করে তোমরা রাইট ফর্ম ভার্বের আনসার করবে, আর সেই আনসার 5 থেকে 6টা তোমার 100-এ 100 রাইট হবে। কিভাবে রাইট হবে এবং কি ফরম্যাট ফলো করে তোমরা খুব সহজেই এই রাইট ফর্ম ভার্বে প্রপারলি আনসার করতে পারবে সেটা শিখিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে একদম শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিও। আচ্ছা, তাহলে এবার চলো যে আমরা দেখবো যে এই 4 নাম্বার কোশ্চেনটা এখানে আমাদের right form verb দিয়ে এটাকে পূর্ণ করব, তাই না? আমরা অনেকে right form verb কিছু জানি আবার জানি না। বিশেষ করে আমি তাদের উদ্দেশ্যেই বলছি যারা মাত্র 5 মার্ক নিয়ে টেনশনে আছো, 5 মার্ক তোমরা পেলেই তোমরা স্যাটিসফাই, আর অ্যাটলিস্ট তাদের চেয়ে একটু আপার লেভেল যেটা, যে 3 থেকে 3.5 পয়েন্ট যারা চাচ্ছ বা তারা এই 3 থেকে 3.5 পয়েন্ট যারা ডিজার্ভ করো বা তোমরা এটা পেলেই খুশি, আমি তাদেরকে বলবো। আর ওই সকল স্টুডেন্টদেরকে বলবো যারা 5 মার্ক নিয়ে টেনশনে আছো তাদেরকে আমি বলবো যে ভাইয়া তুমি এই একটা ভিডিও দেখো, একটা ভিডিওতেই তুমি 5-এ 5 মার্ক পাবা, ঠিক আছে? তোমাকে একটা জিনিস আমি পড়াবো না, একটা জিনিস আমি করাবো না, শুধু তুমি আমার এই ফরম্যাটটা দেখবা আর এই টেকনিকটা ফলো করবা, জাস্ট এটাই তুমি অ্যাপ্লাই করবা পরীক্ষার কেন্দ্রে, আর কিচ্ছু করতে হবে না। শুধু তুমি একটু অ্যাপ্লাই করবে, তোমার কি কান আর হলো চোখটা খোলা রেখে যদি তুমি সিচুয়েশন বুঝতে পারো, সিচুয়েশন বুঝে তুমি শুধু আনসার করবা, অটোমেটিকলি তুমি এখানে 5 মার্ক পাবাই পাবা। কিভাবে পাবা সেটা আমি তোমাকে দেখাবো একদম হাতে কলমে, তাই ভিডিওটা স্কিপ করবে না, একটু লেন্থ হলেও তোমরা ভিডিওটা দেখবে, A to Z তোমরা বুঝে যাবে। এবং এরপরে আর তোমাদের জন্য এই রাইট ফর্ম ভার্বের জন্য আর কোথাও কোনো কিছু দেখতে হবে না, অটোমেটিকলি তোমরা এমন ভাবে এটা শিখে যাবে জীবনে আর কখনো রাইট ফর্ম ভার্বে আর ভুল হবে না। ওকে, এর কয়েকটা পার্ট আমি তোমাদের সাথে শেয়ার করব একদম ইজি ভাবে, যাতে করে তোমরা এখান থেকে 5 থেকে 6 মার্ক ইজি ভাবে ক্যারি করতে পারো। ওকে, তাহলে চলো যে আমরা প্রথমে শিখব যে এই যে প্যাসেজটা আসে, তাই না, এখন কিন্তু একটু মনোযোগ দিতে হবে, ঠিক আছে? একদম টেনশন মুক্ত হয়ে একদম কথাগুলো খুব ভালো করে শুনতে হবে, এখানেই কিন্তু আনসারের 40% লুকায় আছে, ঠিক আছে? তাহলে দেখো আমরা প্রথমে দেখব, আমরা যখন এই 4 নাম্বার কোশ্চেনের আনসার করতে আসব তখন আমরা সরাসরি আনসার করব না। ওকে, সরাসরি আনসার না করে আমরা এই প্যাসেজটা একটু পড়ার চেষ্টা করব।
এই প্যাসেজটা কেন পড়ার চেষ্টা করব? কারণ এই প্যাসেজটাকে আমাকে বুঝতে হবে যে এই প্যাসেজটা কোন ফরম্যাটে আছে, রাইট? এই যে দেখো আমি এখানে লিখে দিছি প্যাসেজ টাইপ, এখানে কিন্তু আমি তোমাদেরকে লিখে দিছি বোঝার সুবিধার্থে যে প্যাসেজটা কোন টাইপে আছে। এইটা যদি তুমি ধরতে পারো যে প্যাসেজটা কোন টাইপে আছে, এটা যদি ধরতে পারো তাহলে এখানে এই যে 7-এর ভিতরে 3 মার্ক তুমি অটোমেটিকলি পেয়ে গেছো। কারণ তুমি যেহেতু HSC exam দিচ্ছ, তার মানে কি তুমি একদম যে কিছু পারো না বা বোঝো না তা নয়, অবশ্যই তুমি কিছু পারো। শুধু এই প্যাসেজটা কোন টাইপে এসেছে, কোন ফরম্যাটে এসেছে, এটা যদি বুঝতে পারো তাহলে 3 মার্ক পাবা। কোনো কিছু করতে হবে না, কারণ তোমার ভিতরে যা আছে ওটাকেই তুমি অ্যাপ্লাই করবে, দেখবে অটোমেটিকলি 3 মার্ক পাবা। ওকে, এবার দেখো প্রথমে আমি কি করব, প্যাসেজটা একটু দেখে আমি বোঝার চেষ্টা করব যে প্যাসেজটা কি প্রেজেন্ট টেন্সে আছে নাকি পাস্ট টেন্সে আছে। ওকে, যদি প্রেজেন্ট টেন্সে থাকে আর যদি পাস্ট টেন্সে থাকে তাহলে আমি দুটি জিনিস খেয়াল করব। একটি জিনিস হলো যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে আমি সেই প্যাসেজটা খেয়াল করব যেটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে কিনা। ওকে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বেশি থাকবে। যদি পাস্ট প্রেজেন্ট টেন্সে থাকে, আবারও বলছি যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে প্যাসেজটা কন্টিনিউয়াস টেন্সেই বেশি থাকবে, অর্থাৎ প্যাসেজের যে সেন্টেন্সগুলো থাকবে মিনিমাম 60% সেন্টেন্স থাকবে তোমার কি কন্টিনিউয়াস টেন্সে, আর যে 40% থাকবে এই 40%-এর ভিতরে থাকবে হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকবে আর হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকবে। ওকে, এই হলো তোমার হলো প্যাসেজের টাইপ, অর্থাৎ যদি প্রেজেন্ট টেন্সে আসে। আর এবার দেখবো আমরা যদি পাস্ট টেন্সে থাকে তাহলে কোন ফরম্যাটে থাকবে। তাহলে সবচেয়ে বেশি তোমার থাকবে হলো পাস্ট ইনডিফিনিটে, পাস্ট ইনডিফিনিটে থাকবে। ওকে, বেশি সেন্টেন্স থাকবে। তারপরে দ্বিতীয় ধাপে যেটা থাকবে সেটা হলো পাস্ট কন্টিনিউয়াস এবং পাস্ট পারফেক্ট। এই তিনটি ধাপে অর্থাৎ মোট 6টি ধাপে প্যাসেজটা তুমি কি করবে একটু অ্যানালাইসিস করবা। অনলি 1-2 মিনিট তুমি কি করবে একটু চিন্তা করবা যে আসলে প্যাসেজটা কোন ফরম্যাটে এসেছে। যেই সময় তুমি শিওর হয়ে যাবে যে প্রেজেন্ট টেন্সে, তাহলে তুমি এই যে এই তিনটা জিনিস নিয়ে ই করবে, চিন্তা করবে। আর যদি দেখো যে পাস্ট টেন্সে তাহলে এই তিনটা জিনিস নিয়ে চিন্তা করবে। ওকে, এবার তোমার প্যাসেজ চিন্তা করা শেষ, এবার তুমি ডিসাইড করেছো এবং বুঝতে পেরেছো যে প্রেজেন্ট টেন্সে আছে না পাস্ট টেন্সে আছে। ওকে, এখন যখন তুমি দেখতে পারলে যে আমার প্যাসেজটা পাস্ট টেন্সে আছে তাহলে আমি পাস্ট টেন্সের ফরম্যাটটা ইউজ করব, আর যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে আমি প্রেজেন্ট টেন্সের ফরম্যাটটা ইউজ করব, রাইট? এবার দেখো যে প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্স এটা তুমি বুঝবা কিভাবে, তাই না? প্রথমে তুমি বুঝবা কিভাবে, দেখো প্রথমে বোঝার একটা জিনিস হলো সহজ উপায়, যদি পাস্ট টেন্সে থাকে তাহলে সেটা সবসময় অতীতের ঘটনা কি করবে বর্ণনা করবে, আর যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে সেটা কিন্তু রিসেন্টলি ঘটনা বর্ণনা করবে, ঠিক আছে? আর রিসেন্টলির ভিতরে তোমার কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা সবচেয়ে বেশি ইউজ হবে, অর্থাৎ যদি 10টা গ্যাপ থাকে তার মধ্যে দেখবে যে 10টার মধ্যে 7টা বা 6টাই তোমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে কথা বলছে। ওকে, তাহলে তুমি বুঝে গেলা যে এই এই গ্যাপগুলো হবে, এই ধরনের গ্যাপগুলো হবে। এখন তুমি পূর্ণ করতে আসবা, তাই না? এই যে দেখো খুব সহজেই তুমি এগুলো কি করতে পারবা, পূর্ণ করতে পারবা। তাহলে দেখো আমরা যেহেতু আমাদের সিলেক্ট করা হয়ে গেছে, এখন প্যাসেজটা কোন টেন্সে আমরা সেটা জেনে গেছি। দেখো এই যে ওয়ান্স আপন আ টাইম, কোনো এক সময় কি ছিল, তার মানে কি এটা কোন টেন্সে হয়, এই যে পাস্ট টেন্সে এসে গেছে, রাইট? তাহলে আমার প্রেজেন্ট টেন্স বাদ, এবার পাস্ট টেন্সে যেহেতু এসেছে তাহলে পাস্ট টেন্সের ফরম্যাটটা নিয়েই আমি কাজ করব। এখানে কোন কোন টেন্সে থাকতে পারে, present in past indefinite, past continuous, past perfect. Okay, এই তিনটা টেন্স নিয়ে আমি এখন দেখব। দেখো এই যে once upon a time there, এখানে এই যে বি আছে, বি ভার্বের ভিতরে কি কি আছে, am is are was were আছে, তাই না? তাহলে আমাকে কি am is are, am is are এগুলো নিতে হবে না, কারণ আমি তো প্রেজেন্ট টেন্সে আমার টেন্স এটা নেই, প্যাসেজটা আমার প্রেজেন্ট টেন্সে নাই, যার কারণে আমাকে কি পাস্ট টেন্সের এই বি ভার্বের পাস্ট ফরম্যাট নিতে হবে। বি ভার্বের পাস্ট ফরম্যাট কি ওয়াজ ওয়ার, তাহলে এখানে কি হবে, তাহলে এখানে কি ওয়াজ হবে নাকি ওয়ার হবে? দেয়ারের পর কি হয়, দেয়ারের পর কি ওয়ার হয় নাকি ওয়াজ হয়? ওয়াজ হয়। এই যে এখানে ওয়াজ হয়ে যাবে। এটা তোমরা সবাই জানো, খুব সহজেই কিন্তু এভাবে যদি তোমরা পূর্ণ করো তাহলে কিন্তু তোমাদের আর কোনো টেনশন থাকবে না, তোমাদের পাস মার্কের জন্য আর কোনো টেনশন করতে হবে না। বা english 2nd পেপারের পাস মার্কের জন্য তোমাদের কিচ্ছু করতে হবে না, শুধু ফরম্যাটগুলো দেখো আর একটু নিজেকে বিল্ড আপ করো, ঠিক আছে? নিজের কনফিডেন্সটা একটু গ্রো করো, দেখবে অটোমেটিকলি তোমরা এখানে পাস করতে পারবা। আর পরীক্ষার সিচুয়েশন এবং প্রশ্নের সিচুয়েশন অনুযায়ী নিজেকে গ্রো করো এবং কনফিডেন্সটা বিল্ড আপ করো, দেখবে অটোমেটিকলি ইনশাআল্লাহ পাস করতে পারবে। তারপরে দেখো এই যে king who was very fond of dash, এই যে এখানে কি আছে, নো আছে। তাহলে এখানে যদি নো থাকে তাহলে এখানে কি হবে, আমি কোন টেন্সে করতেছি, পাস্ট টেন্সে। তাহলে যদি আমি পাস্ট টেন্সে করি, আমি কি বলেছিলাম যে পাস্ট টেন্সে থাকলে তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্সটা বেশি ব্যবহৃত হবে। এই যে দেখো ওয়াজ ভেরি, এই যে ওয়াজটা কি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের সিম্বল, তার কারণে কি হয়ে যাবে, ভার্বটা কি হয়ে যাবে, ভার্বটা অটোমেটিকলি আইএনজি যুক্ত হয়ে যাবে, নোয়িং হয়ে যাবে। ইজি, একদম ইজি, শুধু ফরম্যাটটা তুমি যদি ধরতে পারো that's enough, আর কিছুই লাগে না। তারপরে দেখো আমরা গ্যাপে যাব, ঠিক আছে, সবগুলো পড়বো না, আমরা গ্যাপ গ্যাপ দেখবো। দেখো এই যে তারপরে আজকে কি আছে, famous astrologer stop and his capital on his way to home, right? এই যে স্টপটা কি হয়ে যাবে, স্টপটা কি আমার কি প্রেজেন্ট টেন্সে হবে না কি হবে, এটা কি পাস্ট টেন্সে হয়ে যাবে, পাস্ট পার্টিসিপল হবে, পাস্ট ফর্ম হয়ে যাবে, ভার্বের টু হয়ে যাবে। এই যে স্টপ স্টপড অর্থাৎ ইডি যুক্ত হয়ে যাবে, বুঝতে পেরেছো? স্টপড, ওকে। তারপরে দেখো, তারপরে আমরা গ্যাপে যাব এই যে ডিতে, তাই না? ডিতে কি আছে, নো আছে, তাই না? নো। একটু খেয়াল করো গ্যাপের আগে কি আছে, টু আছে, এই যে টু আছে না, টুর পরে, ঠিক আছে, টু ইনফিনিটিভ টু এর পরে আজীবন ভার্ব কি হয়, বেস ফর্ম হয়, ভি অন হয়, ভার্বের বি অন হয়, অর্থাৎ ভার্বের মেইন ভার্বটা হয়। এই যে টু দেখছো না, এই টুর কারণে এখানে নো নই থেকে যাবে, এখানে কোনো পরিবর্তন হবে না কিন্তু, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবে। তারপর দেখো, তারপরে গ্যাপ আছে কি, এই যে astrologer tell him, astrologer tell him, তাহলে এই টেলটা কি হয়ে যাবে? টেলের পাস্ট ফর্ম কি? টেলের পাস্ট ফর্ম হচ্ছিল টল্ড। ওকে, দেখছো কত সহজে তুমি এগুলো পূর্ণ করতে পারতেছো। এখানে এমন কোনো কি তোমাকে ভার্বের ইগুলো দেয় নাই, ফরম্যাট গুলো দেয় নাই যেগুলো তুমি পারবে না, একদম সহজ। প্যাসেজটা এতটাই ই থাকবে যে তুমি যদি একটু সিচুয়েশনটা বুঝতে পারো আর যদি তোমার উপস্থিত বুদ্ধিটা কাজে লাগাইতে পারো, তাহলে এখানে 7-এর ভিতরে 5 মার্ক ক্যারি করা কোনো ব্যাপারই না। তোমার পড়তেও হবে না, দেখতেও হবে না, জানতেও হবে না, শুধু তুমি উপস্থিত বুদ্ধিটা কাজে লাগাবা আর এই ফরম্যাটটা একটু তুমি ই করবা, চিন্তা করবা, তাহলেই কিন্তু এখানে তুমি পেয়ে যাবে। এবার দেখো এখানে আমরা কি টেল টোল্ড হয়ে গেল। তারপর দেখো এফ এ কি আছে, আমরা এই যে এখানে খেয়াল করব যে গেটে গেটে কি হবে, তাই না? গেটে কি হবে, দেখো এই যে এখানে গেটে কি আসে, গেট যদি থাকে তাহলে এর পাসটা কি, গেট গট, একদম easy, the king got. Okay, তারপরে দেখো আবার গ্যাপ আছে, এই যে এখানে আবার কি আছে, এই যে কন্ডিম, কন্ডিম। ওকে, এখানে কি হবে তাহলে দেখো তো, এন্ড এই যে গ্যাপটাই কি হবে, এই গ্যাপটায় তোমার কি হয়ে যাবে, ইডি যুক্ত হয়ে যাবে, অর্থাৎ কন্ডিমড। ওকে, এখানে শুধু ইডি যুক্ত করে দিবে, তাই হয়ে যাবে, এখানে শুধু ইডি যুক্ত করে দিবে। তারপরে দেখো তারপরের গ্যাপে কি আছে, লিভ আছে নাকি, এই যে men like you dash, এই যে live to spoil the peace of the world. Okay, এই যে লিভটা কি হবে, লিভটা কি হবে দেখো তো, এখানে তোমার লিভটা কি হবে, should not live, should not live. Okay, কারণ man like you should not live to the spoil the peace of the world. Okay, এখানে নেগেটিভ করে দিয়েছে। এরপর দেখো তোমার এটা করা কি উচিত নয়, এরকম বোঝাচ্ছে। ওকে, তারপরে বাট অ্যানাদার থট, এই যে ক্রস, ক্রস আছে না, but another thought cross, right. এখানে একটু খেয়াল করো যে এই যে মাইন্ড বিফোর, মাইন্ড বিফোর, আচ্ছা তোমরা পাস্ট পারফেক্ট টেন্সের বিফোর এবং আফটার এর এটা তোমরা অবশ্যই জানো, এর সূত্রটা তোমরা অবশ্যই জানো। তাহলে দেখো এই যে বিফোর আছে, বিফোরের আগে কি টেন্স হবে, বিফোরের আগে যদি তোমার যদি কি হয়, যদি পাস্ট পারফেক্ট টেন্স হয় তাহলে পরে কি হয়, পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাই না? দেখো অটোমেটিকলি সেটাই হয়েছে। এই যে বিফোরের আগে এবং পরের দুটা যে গ্যাপ আছে এটা কিন্তু আমি তোমাকে দেখাচ্ছি। দেখো বিফোরের আগে কি হচ্ছে, past perfect tense, past perfect tense হওয়ার কারণে এই যে had across, had cross, had crossed, had crossed. Okay, এই যে দেখো হ্যাড এখানে কি হবে, হ্যাড ক্রসড।
আর এই যে পাস্ট বিফোরের পরে কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স। এই যে সেন্ট আছে না, সেন্ট হয়ে যাবে, SEN ডিটা উঠে যে টি হয়ে যাবে এখানে। ওকে, দেখছো এর চেয়ে সহজ কি আর আছে বলো? এর চেয়ে আমার মনে হয় না সহজ তুমি আর কিছু পাবে। অর্থাৎ তোমরা যদি একবার যদি এটা যদি চিন্তা করো তাহলে কিন্তু এটা একবারে ইজি ভাবে হয়ে যাবে, ঠিক আছে? এখানে কিন্তু হয়ে যাবে। তারপর এটা দেখো, তারপরে আছে how long will you, how long will you dash live, how long will you dash live. এবার দেখো এই যে লিভ আছে না, এখানে লিভই হবে। কেন লিভ হবে সেটা তোমাকে আমি বলছি। এই যে দেখো, এই যে উইলটা কি, উইলটা হচ্ছে হলো তোমার হলো মডাল। উইলটা কি? মডাল। এই মডাল যদি থাকে তাহলে কি হয়? তাহলে ভার্বের বেস ফর্ম হয়। উইল যখনই থাকবে, অর্থাৎ modal verb can, could, shall, should, will, would, may, might, must, তোমাকে মাথায় রাখতে হবে যখনই তুমি দেখবে যে মডাল ভার্ব আছে, যে নয়টা মডাল ভার্ব আছে, can, could, shall, should, will, would, may, might, must, এই যে আছে না need, dare, ought to, use to, right, এগুলো যদি দেখো তাহলে ভার্বের কি হয়ে যাবে সেখানে? ভার্বের বেস ফর্ম হবে, অর্থাৎ মেইন ভার্ব হবে। একদম একদম একবার চোখ বুজে এটা ব্যবহার করবে, ঠিক আছে? এটা আজীবন সবসময় একই থাকে, অর্থাৎ তোমার কি মডালের পরে সবসময় কি থাকে? ভার্বের অন থাকে। ওকে, তারপরে দেখো এই যে উইথ রেডি উইথ, তারপরে কি আছে এই যে গ্যাপটা কই? ডিক্লিয়ার। এই যে দেখো গ্যাপটাই কি আছে? ডিক্লিয়ার, রাইট? এখানে কি হবে? ডিক্লিয়ারটার এখানে কি হবে? দেখো ডিক্লিয়ার আছে না, ডিক্লিয়ার এখানেও কি হবে? এই যে ডিক্লিয়ারই হবে। কেন ডিক্লিয়ার হবে? দেখো এই সেন্টেন্সটাই দেখো, এই যে এখানে শ্যাল আছে, ঠিক আছে, অর্থাৎ কন্টিনিউয়াস টেন্স আছে। কন্টিনিউয়াস টেন্স যদি থাকে তাহলে সেখানে কি হয়ে যাবে? ভার্বের অনই হয়ে যাবে, অর্থাৎ এই ডিক্লিয়ারটাই হয়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখো, তারপরে গ্যাপ আছে কি? Here, here, right, here. তাহলে এখানে কি হবে? হিয়ারের এখানে কি হবে? দেখো তো হিয়ারের এখানে খুব সহজেই হিয়ারিং হয়ে যাবে, আইএনজি যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? So good by hearing this, তাই তুমি কি এটা শুনতে পেয়েছো, রাইট? এরকমই অর্থ আসে। এই যে দেখো, তারপর কিং টার্ন, তারপরে কি আছে? হিম আছে, come not here again, come not here again. তাই তাকে কি করা হয়েছে এখানে, সে যাতে না আসে এরকম কিছু বলা হচ্ছে। আশা করি বিষয়টা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর এরপরে তোমরা কোন ধরনের ভিডিও চাও সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, তাহলে আমি সেই ধরনের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা এই ভিডিওগুলো দেখো অথচ লাইক এবং কমেন্ট করো না কেন রে ভাই? এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও মেক করে দেই, একটা লাইক করলে কি তোমাদের অনেক ক্ষতি হয়ে যাবে? যদি এখান থেকে কিছু শিখতে পারো অ্যাটলিস্ট তুমি তোমার নৈতিকতা থেকেও অন্তত একটা লাইক বা কমেন্ট করে জানাবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। Thank you so much. আল্লাহ হাফেজ।